নমস্কার ভক্তজন, নবরাত্রির সেই ৯টি পবিত্র দিন কেমন দ্রুত পেরিয়ে গেল। মনে হচ্ছে যেন সেদিনই আমরা মা দুর্গাকে আনন্দ আর ভালোবাসায় ঘরে আমন্ত্রণ জানিয়েছিলাম, কলস স্থাপন করেছিলাম, অঙ্কুর রোপণ করেছিলাম। এই ৯ দিনে আমাদের ঘর হয়ে উঠেছিল একেবারে দেবালয়। সকাল সন্ধ্যা আরতির ধ্বনি, প্রদীপের আলো, ধূপ ঘৃতের সেই মনোহরা গন্ধ, মনে হচ্ছিল বাতাসেও যেন মায়ের নাম ভেসে বেড়াচ্ছে। ঘরের প্রতিটি কোণে মায়ের শক্তি, তার উপস্থিতি, তার আশীর্বাদে চারদিক আলোয় ভরে উঠেছিল। সত্যিই মনে হচ্ছিল মা যেন আমাদের ঘরেই অবস্থান করছেন। কিন্তু সাধনা ও শক্তির এই ৯ দিন পূর্ণ হওয়ার পর এখন সেই মুহূর্ত এসেছে যখন আমাদের প্রিয় জগতজননীকে ধন্যবাদ জানিয়ে তাকে সসম্মানে বিদায় জানানোর পালা। হ্যাঁ, এবার হলো কলস বিসর্জনের সময়। বিসর্জন শব্দটি শুনলেই মনে হালকা দুঃখ ভর করে, মনে হয় সবকিছু শেষ হয়ে গেল। অথচ আসলে তা নয়। এ কোনো সমাপ্তি নয়, এ হলো এক পবিত্র কৃতজ্ঞতা। এ হলো মাকে ভালোবাসা আর সম্মানের সঙ্গে বিদায় জানানো, যেমন দিন মেয়েকে মায়ের ঘরে রেখে আবার সস্নেহে তার নিজের ঘরে পাঠিয়ে দেওয়া হয়। মন কাঁদে ঠিকই, কিন্তু সেই কষ্টের মাঝেও থাকে এক আনন্দ, এক তৃপ্তি, যে আমরা সাধ্যমতো সেবা করতে পেরেছি আর মায়ের আশীর্বাদ নিয়ে তাকে বিদায় জানাচ্ছি এই বলে, মা, আগামী বছর আবার আসো। ঠিক এই আবেগের সঙ্গেই আজ আমরা কলস বিসর্জন করব। এটি শুধু নিয়ম বা রীতি নয়, বরং একটি গভীর ভক্তি। মাকে সসম্মানে বিদায় জানিয়ে আবার তাকে আমাদের ঘরে ফিরিয়ে আনার আহ্বান। তাই এই মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভক্তিতে ও সঠিক নিয়মে বিসর্জন করলে তবেই আমাদের এই ৯ দিনের পূজা সফল ও পূর্ণ হয়। কিন্তু আমি জানি, এই মুহূর্তে আপনাদের মনে নানা প্রশ্ন ঘুরছে। এই বছরের কলস বিসর্জনের শুভ মুহূর্ত কবে? কলসের উপরে রাখা নারকেলের কি হবে? কলসের ভিতরের জল, পাতা, সুপারি বা মুদ্রার সঠিক ব্যবহার কিভাবে করবেন? যদি কলসের জল শুকিয়ে যায় বা নারকেল ফেটে যায়, তবে কি পূজা অসম্পূর্ণ রইল? বীজ বা বিসর্জনে ব্যবহৃত পাত্রগুলির করণীয় কি? বিসর্জনের সময় কোন কোন মন্ত্র উচ্চারণ করলে তা সবচেয়ে শক্তিশালী ও কল্যাণকর হবে? চিন্তার কিছু নেই। আজ আমরা ধাপে ধাপে জানব কোথায়, কখন, কিভাবে করতে হবে কলস বিসর্জন, কোন মন্ত্রে মাকে বিদায় জানাতে হবে এবং এই বছরের সঠিক ও শুভ মুহূর্ত কবে। মা, আপনি কি বিদায়ের জন্য প্রস্তুত? এভাবে দু হাত দিয়ে মূর্তি বা ছবিকে হালকা নাড়ানো মানে মায়ের অনুমতি চাওয়া। মনে মনে বলুন, হে মা, যদি কোনো ভুল হয়ে থাকে তবে ক্ষমা করবেন। এবার আপনাকে বিদায় দিচ্ছি, আবার আগামী বছরে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। এরপর মাকে ভক্তিভরে প্রণাম করুন।
ফুল, ধূপ, প্রদীপ আবার একবার নিবেদন করুন। এখন কলস বিসর্জনের প্রস্তুতি শুরু করুন। কলসের ওপর রাখা নারকেলটি ভক্তিভরে আলাদা করে রাখুন। এটিকে কখনো ফেলে দেবেন না। এটি মায়ের প্রসাদ, আশীর্বাদের প্রতীক। গৃহে রেখে দেবেন অথবা কোনো পবিত্র স্থানে সযত্নে সংরক্ষণ করুন। কলসের ভেতরে যে সামগ্রী থাকে, সিঁদুর, সুপারি, মুদ্রা, সিক্কা, আমপাতা, ধান বা শস্যদানা, সবই পূজার অঙ্গ। সুপারিটি পুনরায় ব্যবহার করতে পারেন। মুদ্রাটি মা লক্ষ্মীর আশীর্বাদ হিসেবে গৃহস্থালীর পূজাস্থানে রাখুন। পাতাগুলি ও ফুল পবিত্র নদী বা পুকুরে বিসর্জন দিন। কলসের জলকে কখনো ফেলে দেবেন না। এই জল 9 দিনের সাধনা ও ভক্তির ধারক। আপনি এটি গৃহের প্রতিটি কোণে ছিটিয়ে দিন, গাছপালায় দিন, যাতে ঘর আশীর্বাদে ভরে ওঠে। যদি কলসের জল শুকিয়েও যায়, তাতে ভয় নেই। মা সেই শক্তি আপন করে নিয়েছেন। এবার জো বা জবের কথা বলি। এই জো আমাদের ধৈর্য ও ভক্তির প্রতীক। যদি সবুজ অঙ্কুর গজায়, মনে করবেন মা আপনার সাধনায় সন্তুষ্ট হয়েছেন। এগুলি নদীতে বিসর্জন দিন অথবা গাছের গোড়ায় ছড়িয়ে দিন। সবশেষে পরিবার সহকারে কলসটিকে ভক্তিভরে তুলে নিন। কোনো মন্দিরের প্রাঙ্গণে, পবিত্র নদী বা পুকুরে গিয়ে ধীরে ধীরে কলস বিসর্জন দিন। আর যদি বাইরে সম্ভব না হয়, তবে গৃহের আঙিনায় মাটিতে ঢেলে দিন বা কোনো গাছের গোড়ায় দিন। মনে রাখবেন, এটি বিদায় নয়, এটি আমন্ত্রণ। যেন বলছেন, হে মা, আজ বিদায় নিচ্ছেন, আগামী বছরে আবার এসো। এইভাবে সঠিক নিয়মে কলস বিসর্জন করলে 9 দিনের সাধনা পূর্ণতা লাভ করে। তখন হৃদয় শুধু একটি প্রার্থনা থাকুক, হে মা, আমাদের জীবন ভরে থাকুক শক্তি, শান্তি আর আনন্দে। আমাদের পরিবারে চিরকাল কৃপা বজায় থাকুক। হে মা, এখন আপনার বিদায়ের প্রস্তুতি শুরু করার আজ্ঞা দিন। এটি এক নীরব সংলাপ ভক্ত আর ভগবানের মধ্যে। এইভাবে আমরা মায়ের অনুমতি চাই, যেন তিনি নিজে বলেন, ওয়াটস আব তুম বিসর্জন কি তৈয়ারি করো। তারপর আমরা ধীরে ধীরে এগিয়ে যাই সেই কলসের দিকে, যা 9 দিন ধরে আমাদের গৃহের সমস্ত ইতিবাচক শক্তির কেন্দ্র হয়েছিল। মনে রাখবেন, এটি কোনো সাধারণ ঘোড়া নয়। শাস্ত্রে বলা হয়েছে, কলস হল সমগ্র ব্রহ্মাণ্ডের প্রতীক। এর ভেতরে সকল দেবদেবতা, সকল তীর্থ একত্রে অবস্থান করেন। তাই এই কলসের ভেতরের প্রতিটি উপাদান এখন প্রসাদ, মায়ের আশীর্বাদ, যা সর্বতোভাবে পবিত্র। এবার আসি কলসের ওপরে রাখা নারকেলের কথায়। এটিকে দু হাত দিয়ে শ্রদ্ধা ভরে উঠিয়ে নিন, কপালে স্পর্শ করান এবং অনুভব করুন, গত 9 দিনের সমস্ত শক্তি ও ভক্তি যেন এই নারকেলের ভেতর সঞ্চিত হয়েছে। এ কারণেই তো একে কেবল নারকেল বলা হয় না, বলা হয় শ্রীফল।
শ্রী মানে মা লক্ষ্মী। শাস্ত্রে বর্ণিত আছে, যখন ভগবান বিষ্ণু ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, তখন তার সঙ্গে এসেছিলেন মা লক্ষ্মী, কামধেনু গাভী আর এই নারকেল বৃক্ষ। তাই এই ফল সম্পদ, সমৃদ্ধি ও সুখের প্রতীক। আর এখন তো এটি 9 দিন ধরে মায়ের আরাধনার কেন্দ্র হয়ে থেকেছে, মন্ত্র শুনেছে, আরতি দেখেছে, প্রদীপের আলো পেয়েছে। ফলে এটি আর সাধারণ ফল নয়, এটি সোজাসুজি মা লক্ষ্মীর আশীর্বাদ। এবার লক্ষ্য করুন, এই নারকেলের ওপরে একটি লাল চুনরি ও একটি কলাওয়া রক্ষাসূত্র বাঁধা থাকে। প্রথমে চুনরিটি খুলে নিন। এটি আর সাধারণ কাপড় নয়, এটি মায়ের রক্ষা কবচ। আপনি এটি গৃহের মূলদ্বারের উপরে বেঁধে রাখতে পারেন অথবা গৃহের তুলসী গাছেও বেঁধে দিতে পারেন। এই চুনরি আপনার গৃহকে রক্ষা করবে, অশুভ দৃষ্টি, অশুভ হাওয়া ও সমস্ত নেতিবাচক শক্তিকে প্রবেশ করতে দেবে না। এরপর আসি কলাওয়ার কথায়। এটি মায়ের রক্ষাসূত্র। এটি খুলে আপনি নিজের হাতে, স্বামী বা সন্তানদের হাতে বাঁধতে পারেন। পরিবারের প্রত্যেক সদস্য এটি ধারণ করলে তাদের জীবনে মায়ের কৃপা ও সুরক্ষা বজায় থাকবে। এই সুতো সমস্ত বাধা ও অশুভ শক্তি থেকে রক্ষা করবে। এবার প্রশ্ন আসে, এই নারকেলটির কি করবেন? দেখুন, এ বিষয়ে প্রতিটি পরিবারের আলাদা আলাদা প্রথা আছে এবং সব প্রথাই সঠিক। কেউ নারকেলটি গঙ্গা বা পুকুরে বিসর্জন দেন, কেউ এটিকে গৃহে রেখে সারা বছর পূজাস্থানে সংরক্ষণ করেন, আবার কেউ মায়ের প্রসাদ হিসেবে মিষ্টির সঙ্গে ভাগ করে নেন। মূল কথা হল, যেভাবেই করুন, মনে রাখবেন, এটি আর সাধারণ নারকেল নয়, এটি মা লক্ষ্মীর আশীর্বাদ। প্রসাদের মধ্যে সবচেয়ে সুন্দর ও উত্তম পদ্ধতি হল এই নারকেলটি ফেরে তার প্রসাদ পুরো পরিবারে বিলিয়ে দেওয়া। এটি কোনো সাধারণ নারকেল নয়, এটি মায়ের আশীর্বাদ, যা খেলে শরীরে স্বাস্থ্য, মনে শক্তি এবং ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করবে। চাইলে এই প্রসাদ প্রতিবেশী ও আত্মীয় স্বজনদেরও দিতে পারেন। অনেক পরিবারে নারকেলকে তিজোরিতে রাখার প্রথা আছে। সেক্ষেত্রে এটিকে একটি পরিষ্কার লাল কাপড়ে মুড়ে গৃহের তিজোরি, দোকানের গলা বা যেখানে ধনসম্পদ রাখা হয় সেখানে স্থাপন করুন। এতে মা লক্ষ্মী স্থায়ীভাবে গৃহে বিরাজ করবেন এবং ধনসম্পদ ও সমৃদ্ধির দ্বার খুলে দেবেন। তবে খেয়াল রাখবেন, যদি গত বছরের নারকেল এখনও তিজোরিতে থাকে, তবে নতুনটি রাখার আগে সেটিকে ভক্তিভরে কোনো বয়ে চলা জলে বিসর্জন দিতে হবে। কখনোই একসঙ্গে দুটি নারকেল রাখা উচিত নয়। এবার নারকেল সরানোর পর কলসের উপরে রাখা আমপাতা বা অশোক পাতা আসবে। এই পাতাগুলির মধ্যে থেকে একটি তুলে নিন। এই পাতাটির সাহায্যে কলসের ভেতরে রাখা পবিত্র জলকে বাড়ির প্রতিটি কোণে ছিটিয়ে দিন। রান্নাঘরে দিন, যাতে অন্য ভাণ্ডার ভরে থাকে। সন্তানদের ঘরে ছিটিয়ে দিন, যাতে তাদের পড়াশোনায় উন্নতি হয়। শোবার ঘর, বসার ঘর, ছাদ, বারান্দা সবখানে এই জল ছড়িয়ে দিন। মনে রাখবেন, এই জল আর সাধারণ জল নয়। 9 দিন ধরে এটি দেবীর মন্ত্রে অভিষিক্ত হয়ে গিয়েছে। এটি এখন গঙ্গাজল থেকেও পবিত্র। এই জল গৃহের সমস্ত নেগেটিভ শক্তি, অশান্তি, রোগ ও দারিদ্র্য দূর করে গৃহকে করবে নির্মল ও দেবময়।
তবে সতর্ক থাকবেন, এই জল কখনোই ভুল করে বাথরুম বা অশুদ্ধ স্থানে ছিটাবেন না। পুরো বাড়িতে ছড়িয়ে দেওয়ার পর যদি কলসে কিছু জল থেকে যায়, তবে সেটিকে তুলসী গাছের গোড়ায় দিন অথবা অন্য কোনো ফুলের গাছে কিয়ারিতে ঢেলে দিন। এভাবে মায়ের শক্তি আবার প্রকৃতির বুকে, মাটির কোলে ফিরে যাবে। এবার আসুন কলসের ভেতরের ধনরত্নের দিকে। এখানে আপনি দেখতে পাবেন একটি মুদ্রা, একটি সুপারি, হয়তো একটি হলুদের গাঁট বা একটি লবঙ্গ, যা পূজার সময় রাখা হয়েছিল। এগুলো সাধারণ জিনিস নয়, এগুলো মা লক্ষ্মীর সরাসরি প্রসাদ। সেগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিন। তারপর সেই মুদ্রা, সুপারি, হলুদের গাঁটকে গৃহের তিজোরিতে, দোকানের গলায়, নিজের পার্সে বা পূজাঘরে স্থাপন করুন। এই মুদ্রা আর একটি বা 2 টাকার সাধারণ কয়েন নয়। এটি এখন মা লক্ষ্মীর কৃপায় সিদ্ধ হয়ে উঠেছে। এটি গৃহের সমৃদ্ধির বীজ, যা চুম্বকের মতো ধনসম্পদ ও উন্নতি আকর্ষণ করবে। এটিকে যত্ন করে রাখুন। মা লক্ষ্মীর এই আশীর্বাদ আপনার গৃহে ধনের কখনো অভাব হতে দেবে না। কলসের ভেতরে থাকা অন্যান্য উপাদান যেমন ফুল, অক্ষত অক্ষত চাল, অন্যান্য দানাদার দ্রব্য বা পাতা সব একত্র করে কোনো পবিত্র গাছের গোড়ায় রেখে দিন বা কোনো বহমান জলে ভাসিয়ে দিন। এতে পূজার এই পর্ব সম্পূর্ণ হবে এবং সমস্ত শক্তি পুনরায় প্রকৃতির বুকে ফিরে যাবে। এবার আসি সেই জবারের প্রসঙ্গে, যা আমরা প্রথম দিন মাকে স্বাগত জানানোর সময় বপন করেছিলাম। এই 9 দিন ধরে ছোট্ট ছোট্ট দানা এখন সবুজ শ্যামল অঙ্কুরে রূপ নিয়েছে। এগুলো আর সাধারণ অঙ্কুর নয়। শাস্ত্রে বলা হয়েছে, যৌ বা যবই ছিল পৃথিবীর প্রথম ফসল, তাই এটি অত্যন্ত পবিত্র। এই 9 দিনের আরাধনায় মা দুর্গা এই জবারের মাধ্যমে আমাদের একটি গভীর বার্তা দিয়েছেন। এর বৃদ্ধি, এর রং আসলে আগামী বছরের সুখ সমৃদ্ধির পূর্বাভাস দেয়। যদি আপনার জবারে সবুজ ও সতেজ হয়ে ওঠে বা হালকা সাদা রঙের দেখা দেয়, তবে বুঝে নিন মা আপনাকে অসীম কৃপা দিয়েছেন এবং আপনার আগামী বছর হবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরপুর। আর যদি জবারে কিছুটা হলদেটে বা ধূসর রং দেখা দেয়, তবে সেটিও ভয় পাওয়ার কিছু নয়। এর অর্থ হল বছরটি মিশ্র অভিজ্ঞতায় ভরা থাকবে, কখনো আনন্দ, কখনো সামান্য চ্যালেঞ্জ। তবে মা দুর্গার আশীর্বাদ আপনাকে সর্বদা রক্ষা করবে। এখন প্রশ্ন হল, এই পবিত্র জবারে কি করা উচিত? প্রথমেই কিছু অঙ্কুর প্রসাদ হিসেবে পরিবারে বিলিয়ে দিন। পুরুষেরা এই জবা কানের উপরে রাখতে পারেন, নারীরা চুলে গুজে নিতে পারেন। এটিই মার সরাসরি আশীর্বাদ, সমৃদ্ধির প্রতীক। এরপর কিছু জবারে একটি লাল কাপড়ে বেঁধে রাখুন গৃহের তিজোরিতে অথবা অন্য ভাণ্ডারে। বিশ্বাস করা হয় এতে অন্নপূর্ণা দেবীর কৃপা বজায় থাকবে এবং ধনধান্যের অভাব হবে না। যে জবারে অবশিষ্ট থাকে সেগুলো কোনো পবিত্র নদী বা পুকুরে বিসর্জন দিন। যদি তা সম্ভব না হয় তবে পিপল বা বটের মতো পবিত্র বৃক্ষের গোড়ায় ভক্তিভরে রেখে আসুন। সবচেয়ে উত্তম হল গোমাতাকে এই জবা খাওয়ানো। এতে কেবল পূজার ফলই নয়, গৌসেবার পুণ্যও প্রাপ্ত হবে। আর হ্যাঁ, যে মাটির পাত্রে আপনি এই জবারে বপন করেছিলেন সেটি কখনো ফেলে দেবেন না।
বরং সেটিকে ভালো করে ধুয়ে ছাদের উপর বা বারান্দায় পাখিদের জন্য জল ও দানা রাখার কাজে ব্যবহার করুন। ভাবুন তো, যখন পাখিরা সেই পাত্র থেকে জল পান করবে তখন আপনিও কতটুকু পুণ্যের অংশীদার হবেন। আপনার পূজার ফল বহুগুণে বৃদ্ধি পাবে। অনেক সময় ভক্তরা একটি প্রশ্নে চিন্তিত হয়ে পড়েন, যদি কলসের ভেতরের জল 9 দিনে শুকিয়ে যায় তবে? অনেকে ভাবেন এটি অশুভ লক্ষণ, কিন্তু জেনে রাখুন, ভয় পাওয়ার কিছুই নেই। এটি বরং অত্যন্ত শুভ সংকেত। এর মানে হল মা আপনার পূজা, আপনার ভক্তি এতটাই সানন্দে গ্রহণ করেছেন যে আপনার নিবেদিত জল তিনি নিজেই শোষণ করে নিয়েছেন। এটি আপনার পূজার সার্থকতার প্রমাণ। তাই মনে কোনো সন্দেহ রাখবেন না, বরং পূর্ণ বিশ্বাস ও শান্ত হৃদয়ে অবশিষ্ট বিসর্জন প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন। এখন আর একটি সাধারণ প্রশ্ন, যদি কলসের ওপর রাখা নারকেল ফাটালে ভেতর থেকে শুকনো বেরোয় কিংবা খারাপ দেখায়? অনেকেই ভেবে বসেন এ তো অশুভ লক্ষণ, হয়তো মা রুষ্ট হয়েছেন। কিন্তু না ভক্তজন, এটি কোনো অশুভ সংকেত নয়, বরং এটি সর্বশ্রেষ্ঠ লক্ষণ। এর মানে হল মা নিজেই আপনার নিবেদন, আপনার প্রসাদ গ্রহণ করেছেন, তাই নারকেল ভেতর থেকে শুকিয়ে গেছে। এটি সেই নিশ্চিত ইঙ্গিত যে আপনার যে মানত, যে মনোবাসনা ছিল মা তার পূর্ণতার ব্যবস্থা ইতিমধ্যেই করে দিয়েছেন এবং খুব শিগগিরই তা পূর্ণ হবে। তাই ভয় নয়, আনন্দ করুন, কৃতজ্ঞ হন এবং ধন্যবাদ দিন মাকে। এই শুকনো নারকেল খাওয়া সম্ভব নয়, তাই এটিকে মস্তকে স্পর্শ করে আশীর্বাদ গ্রহণ করুন। তারপর কোনো পবিত্র বৃক্ষের গোড়ায় অল্প মাটি খুঁড়ে সযত্নে চাপা দিন। এতে সমস্ত বিপদ, দুঃখ কেটে যাবে। এবার আসি বিদায়ের সেই পবিত্র মুহূর্তে, খালি কলস বিসর্জনের পালা। কলস তুলবার আগে মাকে অন্তরের গভীর থেকে প্রার্থনা করুন। আপনার হাতে ফুল আর অক্ষত নিয়ে বলুন, গচ্ছ গচ্ছ সুরশ্রেষ্ঠ সস্থান্ম পরমেশ্বরী, পূজাধন কালে চ পুনরাগমনায় চ। আর যদি সংস্কৃত মনে না থাকে বা জিহ্বায় না ওঠে, তবু কোনো দুশ্চিন্তা নেই। ঈশ্বর ভাষা নয়, ভক্তির ক্ষুধার্ত। তাই সরল মনে শুধু বলুন, হে জগৎ জননী, 9 দিন আমাদের ঘরে বিরাজ করার জন্য আপনাকে কোটি কোটি প্রণাম। এখন সসম্মানে আপনাকে আপনার লোকের উদ্দেশ্যে বিদায় দিচ্ছি। আমাদের পূজা গ্রহণ করুন মা। আগামী বছরে আবার আসবেন। এই আন্তরিক প্রার্থনার পর কলসটিকে ধীরে হাতে তুলে নিন। যদি কলস ধাতুর হয়, পিতল, তামা ইত্যাদি, তাহলে পরিষ্কার করে রাখুন। তার মধ্যে ধান বা গম ভরে রাখুন, যাতে আগামী নবরাত্রিতেই আবার তা কাজে লাগে। আর যদি কলস মাটির হয়, তবে কোনো পবিত্র নদী, পুকুর বা প্রবাহিত জলে ভক্তিভরে বিসর্জন দিন। এখন প্রশ্ন, কবে, কোন সময়ে হবে এই বিসর্জন? দুটি প্রচলিত রীতি আছে। কেউ কেউ নবমীতে কন্যাপূজন ও হোমের পর কলস বিসর্জন করেন।
আবার অনেকেই দশমী তিথিকে শ্রেষ্ঠ মানেন। 2025 সালে নবমী পড়ছে 1 অক্টোবর। সেদিন বিশেষ কোনো মুহূর্তের বাধ্যবাধকতা নেই। কন্যাপূজন, হোম, প্রসাদ বিতরণ শেষে যে কোনো সময়ে কলস বিসর্জন করতে পারেন। তবে অধিকাংশ শাস্ত্র মতে বিজয়া দশমী শ্রেষ্ঠ দিন। 2 অক্টোবর 2025 এর মুহূর্তগুলো হল: ভোর ভোর 5টা বেজে 17 মিনিট থেকে সকাল 6টা বেজে 29 মিনিট পর্যন্ত, আরেকটি প্রভাত মুহূর্ত সকাল 6:15 থেকে সকাল 8টা বেজে 37 মিনিট পর্যন্ত এবং দুপুরে দুপুর 12টা বেজে 4 মিনিট থেকে দুপুর 12টা বেজে 51 মিনিট পর্যন্ত। এই সময়গুলোর যে কোনো একটিতে আপনি বিসর্জন করলে তা অত্যন্ত শুভ হবে। তাই ভক্তজন মনে রাখবেন, এই বিসর্জন কোনো সমাপ্তি নয়, এটি আসলে একটি নতুন সূচনা। মায়ের আশীর্বাদ নিয়ে নতুন জীবন, নতুন শক্তি, নতুন পথচলা শুরু হয় এখান থেকেই। বিদায় মানে শেষ নয়, বরং মাকে ধন্যবাদ জানানো এবং আবার আসার জন্য আমন্ত্রণ জানানো। তাই আজ সসম্মানে বলি, মা, আগামী বছরও আবার এসো, আমাদের ঘরে আসো, আমাদের অন্তরে আসো। মায়ের প্রতিমা আর কলস আজ হয়তো আমাদের পূজাঘর থেকে সসম্মানে বিদায় নিয়েছে, কিন্তু তার শক্তি, তার করুণা, তার আশীর্বাদ এখন আমাদের ঘরের কণাকণা ভরিয়ে রেখেছে, আমাদের হৃদয়ের প্রতিটি কোণে স্থায়ী আসন নিয়েছে। মা কখনো কোথাও দূরে যান না, তিনি আমাদের ভক্তির প্রতিটি বিন্দুতে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি অশ্রুতে বিরাজ করেন। তাই ভক্তজন, যদি সত্যিই মনে হয় এই 9 দিনে মা আপনাকে এই জ্ঞান, এই আশীর্বাদ, এই অনন্ত শক্তির সুধা দিয়েছেন, তবে সেটিকে নিজের মধ্যে আটকে রাখবেন না। যেমন মা সর্বদা দান করে যান, তেমনি আপনিও এই ভক্তি, এই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দিন। এই ভিডিওটিকে একটি প্রেমময় লাইক দিন আর আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই পবিত্র পূজা পদ্ধতির ফল ভোগ করতে পারে। আর যদি চান এই ভক্তিময় যাত্রায় চিরকাল সংযুক্ত থাকতে, তবে আমাদের ভক্তি সফল পরিবারে যুক্ত হয়ে যান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের ঘন্টির চিহ্নে ক্লিক করে অল বেছে নিন, যাতে যখনই আমরা মায়ের কোনো নতুন লীলা বা মহিমা নিয়ে আসি, সেই আহ্বান সবার আগে আপনিই শুনতে পান। ঠিক যেমন মন্দিরের ঘণ্টা আমাদের আরতির জন্য ডেকে আনে, তেমনি এই ঘণ্টি আপনাকে ভক্তির ডাকে সর্বাগ্রে পৌঁছে দেবে। এখন আসুন আমরা সবাই মিলেমিশে এই ভক্তি গঙ্গার স্রোতকে আরও দূরে, আরও গভীরে পৌঁছে দিই। আর শেষবারের মতো একসাথে হৃদয়ের অন্তঃস্থল থেকে উচ্চারণ করি, জয় মা দুর্গা।